আল্লাহর প্রিয় রসুল ইরশাদ ফরমাচ্ছেন, আল ইলমু বেলা আমালিন কা সাহাবে বেলা মাতর। যে ওই সমস্ত আলেম জ্ঞানী ব্যক্তি যারা আমলে নাই, অনেক জ্ঞান অর্জন করেছে, বড় আলেম ঠিক আমলের বেলায় নাই, যাদের আমল নাই, নবী বলতেছেন বৃষ্টিবিহীন মেঘের নিয়ে, বৃষ্টিবিহীন মেঘের নিয়ে, বৃষ্টি না হলে মেঘ এটা কোনো প্রকারে আসে, বরং সেটার দ্বারা আরো ক্ষতিকর, আরো গরম বেড়ে যায়। চাই নবী এটাকে তুলনা করেছেন বৃষ্টিবিহীন মেঘের নিয়ে। ওয়াল গানিয়ু বেলা কামার কারামিন কাসাজারে বেলা সামার। নবীজি বলতেছেন বড় লোক, ধনী লোক, সম্পদশালী লোক যিনি দান দানশীল নয়, দান খয়রাত করে না, তাকে নবী তুলনা করেছেন ওই সমস্ত ফল বৃক্ষ যে ফল বৃক্ষ কি দেয় না, ফল দেয় না। ওয়াল ফকিরু বেলা সবরিন কাল বাহরে বেলামা। এবং ওই সমস্ত ফকির, গরিব, মিসকিন, যার কাছে ধৈর্য নাই, যার কাছে ধৈর্য নাই, নবী তাকে তুলনা করেছেন ওই সমস্ত নদীর সাথে যে নদীতে পানি নাই, যে নদীতে পানি নাই। ওয়াল মালিকু বেলা আদলিন কাল গালামে বেলারা। এবং নবী ওই সমস্ত বাদশা, ওই সমস্ত নেতা যারা বিভিন্ন দায়িত্বে আছেন কিন্তু আদল ইনসাফ নাই, সর্দার, মাতবর, মেম্বার, চেয়ারম্যান, মেয়র, এইভাবে নেতা, মন্ত্রী, বাদশা যায় বলেন, কিন্তু ন্যায় বিচার, ন্যায় বিচারক নন, তার কাছে আদল ইনসাফ নাই। নবী তাকে তুলনা করেছেন ওই রাখালের ওই ছাগল ফাল যার মধ্যে কোনো রাখাল নাই, কোন রাখালবিহীন ছাগল ফালের সাথে। ওয়া শাবাবু বেলা তওবাতিন কাল বাইতে বেলা সাকাফ। নবী ওই সমস্ত যুবকদের বিষয় বলতেছেন যে সমস্ত যুবকরা তওবা করে না, জোয়ানিরা কি করে না, তওবা করে না, শুধু গুনায় লিপ্ত আছে। নবী বলতেছেন এটা ওই ঘরের নিয়ে যে ঘরে ছাদ নাই, ছাদবিহীন ঘরের নিয়ে। ওয়াল মারাতু বেলা হায়াইন কাতাবে বেলা মিল। নবী ওই সমস্ত নারী, ওই সমস্ত যুবতী নারীগণ, মহিলাগণ যাদের কাছে কি নাই, হায়া নাই, শরম নাই, লজ্জা নাই, নবী তাকে তুলনা করেছেন ওই সমস্ত খানার সাথে যে খানা লবণবিহীন। লবণবিহীন খানা খাওয়া যায় কি বলেন? এই লবণবিহীন খানার সাথে লজ্জাহীন মহিলাদেরকে তুলনা করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের এই জীবন যে সুস্থতার সাথে অসুস্থতা আছে, আছে কি নাই? হ্যাঁ, হায়াতের সাথে মওত আছে, আছে কি নাই? হ্যাঁ, অস্তিত্বের সাথে বিলীন হওয়া আছে কি নেই? এইভাবে একজন মানুষ সুস্থ, সে জীবন অসুস্থ হবে না, এটার গ্যারান্টি দিতে পারবে? একজন মানুষ জীবন লাভ করেছে, তার মৃত্যু হবে না, এটা কি সে বলতে পারবে? একজন মানুষ যুবক, সে বুড়ো হবে না, বৃদ্ধ হবে না। যুবক জোয়ানির সাথে বার্ধক্যতা আছে, বুড়া হবে না, এই কথা কেউ বলতে পারবে না। সুতরাং এই জীবনের ক্ষণস্থায়ী জীবনের প্রতি আমাদের লক্ষ্য রেখে নিজে এবং সপরিবারে কোরআনে পাক আল্লাহ ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদার নরনারীগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাও। কোত্থেকে? জাহান্নাম থেকে। কোত্থেকে? জাহান্নাম থেকে নিজে বাঁচাও, নিজের পরিবার পরিজনকে বাঁচাও। শুধু নিজে একা একা নামাজে, নিজে একা একা জমাতে, এই নিজে একা একা মাহফিলে মিলাদে, এক কথায় নেক কাজ সৎ কাজে রত থাকলে হবে না। নিজের পরিবার পরিজন আওলাদ ফরজনদের বিষয়েও জবাবদিহি করতে হবে। সুতরাং জাহান্নাম থেকে আমি একা বাঁচবো এটা হতে পারে না। আল্লাহ বলতেছেন নিজে বাঁচো, নিজের পরিবার পরিজনকে বাঁচাও।